আজকের আলোচনাটা আমার মনে হয় খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা একটা লেখা পেয়েছি যেখানে দুটো বেশ জরুরি প্রশ্ন তোলা হয়েছে।
হ্যাঁ, দুটো বিষয় বেশ গুরুত্বপূর্ণ।
প্রথমটা হলো এই যে লাহুয়াল হাদিস, কোরআনে যে শব্দটা এসেছে, এটা আসলে কি বোঝায়? আর দ্বিতীয়টা হলো কোরআনকে ঠিকমতো বুঝতে হাদিসের কি আসলেই প্রয়োজন আছে?
ঠিক, লেখাটা মূলত এই দুটো বিষয়কেই পরিষ্কার করার চেষ্টা করেছে। বিশেষ করে একটা ধারণা প্রচলিত আছে না, যে শুধু কুরআনই যথেষ্ট?
হ্যাঁ হ্যাঁ, এই ধারণাটা তো বেশ শোনা যায়।
তো সেই ধারণার বিপরীতে এই লেখাটার মূল যুক্তিগুলো সাজানো হয়েছে।
আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক লাহুয়াল হাদিস দিয়ে। এটা নিয়ে তো নানা রকম কথা শোনা যায়, লেখাটা কি বলছে?
লেখাটা খুব সুন্দরভাবে শুরু করেছে একটা কোরআনের আয়াত দিয়ে। আয়াতটা হলো সূরা লুকমান, আয়াত নম্বর ছয়।
আচ্ছা।
আয়াতটা হলো ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন।
আর এর বাংলা অর্থ?
অর্থটা হল, মানুষের মধ্যে এমন লোকও আছে যারা লাহোয়াল হাদিস বা মানে অসার কথাবার্তা এগুলো কিনে নেয়। কেন? যাতে করে জ্ঞানের অভাব থাকা সত্ত্বেও মানুষকে আল্লাহর পথ থেকে বিপথগামী করতে পারে এবং আল্লাহর পথকে একটা ঠাট্টা বিদ্রুপের বিষয় বানাতে পারে।
হুম
এদের জন্যই রয়েছে চরম অপমানজনক শাস্তি।
ও, তার মানে লাওয়াল হাদিস শব্দটার মধ্যেই একটা নেতিবাচক ব্যাপার আছে। লাহু মানে কি যা ভুলিয়ে দেয়, আর হাদিস মানে তো কথা বা আলোচনা।
একদম ঠিক। লাহ মানে এমন কিছু যা মানুষকে আসল লক্ষ্য বা আল্লাহর স্মরণ থেকে ভুলিয়ে রাখে, আর হাদিস মানে কথা, গল্প বা আলোচনা।
তাহলে লেখাটার ব্যাখ্যা অনুযায়ী এটা হলো সেই সব জিনিস যা মানুষকে ভুল পথে নিয়ে যায়, যেমন ধরুন অর্থহীন গান বাজনা বা ফালতু গল্প, কৌতুক।
হ্যাঁ, মানে যা মানুষকে জীবনের মূল উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে দেয়। সাহাবাদের ব্যাখ্যাগুলো কিন্তু এই দিকেই ইঙ্গিত করে।
যেমন?
যেমন ধরুন আবদুল্লাহ ইবনে মাসুদরা, তিনি এটাকে সরাসরি গান বাজনা বা এই জাতীয় বিনোদন বলেছেন। আবার ইবনে আব্বাসরা বলেছেন এটা মিথ্যা কথা বা শিরকও হতে পারে।
আচ্ছা।
হাসান বসরি রহমের মতো তাবেইও বলেছেন এটা হলো সেই সব গান বা গল্প যা আল্লাহর ইবাদত থেকে গাফেল করে দেয়। মূল কথা হলো, যে আলোচনা মানুষকে আল্লাহর পথ থেকে সরায় সেটাই লাহোয়াল হাদিস।
তার মানে ভালো কথা বা শিক্ষামূলক আলোচনা এর মধ্যে পড়ছে না।
অবশ্যই না। যা উপকারী, যা মানুষকে সঠিক পথে আনে, তা তো লাহোয়াল হাদিস হতে পারে না।
হুম, বেশ পরিষ্কার ব্যাখ্যা। আচ্ছা, এবার তাহলে দ্বিতীয় প্রশ্নে আসি। এটা কিন্তু আরও বেশি বিতর্কের বিষয় মনে হয়।
হ্যাঁ, যে কোরআন থাকতে আবার হাদিস কেন লাগবে?
ঠিক তাই। অনেকেই তো বলেন কোরআনই আমাদের জন্য যথেষ্ট, লেখাটা এই যুক্তিকে কিভাবে খণ্ডন করছে?
লেখাটা এই ধারণাকে সরাসরি চ্যালেঞ্জ করেছে। আর মজার ব্যাপার হল, এর সপক্ষেও কিন্তু কুরআন থেকেই দলিল দেওয়া হয়েছে।
তাই নাকি?
হুম, কোন আয়াত? সূরা নাহাল আয়াত চুয়াল্লিশ। আয়াতটা হল, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়ানা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম।
ও, এর মানে কি দাঁড়াচ্ছে?
এর অর্থ হল, আর আমরা তোমার প্রতি এই জিক্র অর্থাৎ কোরআন নাজিল করেছি, যাতে তুমি মানুষের জন্য তা স্পষ্টভাবে ব্যাখ্যা করে দাও যা তাদের প্রতি নাজিল করা হয়েছে।
তার মানে তো এখানে স্পষ্টই বলা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্বই হল কুরআনের ব্যাখ্যা করা।
একদম। আল্লাহ নিজেই নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্ব দিয়েছেন। তাহলে তার ব্যাখ্যা মানে তার কথা, কাজ, অনুমোদন অর্থাৎ হাদিস বাদ দিয়ে কিভাবে কোরআন পুরোপুরি বোঝা বা মানা সম্ভব?
সত্যি তো, এই আয়াতটা তো বিষয়টাকে একেবারে পরিষ্কার করে দেয়।
হ্যাঁ, আর সাহাবারা যারা নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি ছাত্র ছিলেন, তারা তো কখনো এমন করেনি যে শুধু কোরআন মেনেছেন আর হাদিস বাদ দিয়েছেন। তাদের কাছে নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা ও কাজই ছিল দ্বীনের অংশ।
নবীর জীবনই তো ছিল কোরআনের বাস্তব প্রতিচ্ছবি, তাই না?
ঠিক তাই। কোরআনের নির্দেশের প্রায়োগিক রূপটাই তো হাদিস ও সুন্নাহ।
আচ্ছা, এটা তো গেল তত্ত্বের কথা, কিন্তু বাস্তবে এর প্রয়োগটা কেমন? মানে এমন কিছু উদাহরণ কি আছে যেখানে হাদিস ছাড়া আমরা চলতেই পারব না? লেখাটাতে কি এরকম কিছু বলা হয়েছে?
অবশ্যই আছে। আর এই উদাহরণগুলো দেখলেই বোঝা যায় হাদিস কতটা অপরিহার্য। লেখাটাতে বেশ কয়েকটা দৈনন্দিন জীবনের উদাহরণ দেওয়া হয়েছে। যেমন ধরুন নামাজ।
হ্যাঁ, নামাজ তো ইসলামের স্তম্ভ।
কোরআন বারবার বলেছে নামাজ কায়েম করো, যেমন সূরা বাকারা আয়াত ফর্টি থ্রি। কিন্তু দিনে কতবার নামাজ পড়তে হবে? পাঁচ ওয়াক্ত।
হুম।
কোন ওয়াক্তে কত রাকাত ফরজ, সুন্নাত, কিভাবে দাঁড়াতে হবে, রুকু কিভাবে করতে হবে, সিজদা কিভাবে দিতে হবে, এই বিস্তারিত নিয়মগুলো কোথায় আছে?
এগুলো তো আমরা হাদিস থেকেই জানি, নাবি সাল্লাল্লাহু আলাইসাল্লাম যেভাবে শিখিয়েছেন।
একদম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তো বলেছেন, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবেই পড়ো। এই কথাটা তো বোখারি শরীফে আছে। তাহলে হাদিস ছাড়া নামাজ কিভাবে হবে?
ঠিক। আর একটা উদাহরণ কি আছে?
জাকাত। কোরআন জাকাত দেওয়ার নির্দেশ দিয়েছে, সূরা বাকারা আয়াত ফর্টি থ্রি। কিন্তু কার ওপর জাকাত ফরজ?
আচ্ছা।
ওদের জাকাত আসবে, সোনায় কতটুকু, রূপায় কতটুকু, ব্যবসায়িক পণ্যে কতটুকু, ফসলে কতটুকু, আর মোট সম্পদের কত অংশ দিতে হবে, আড়াই শতাংশ। এই হিসাবগুলো
এগুলো তো আমরা হাদিস থেকেই পাই। কুরআনে তো শুধু জাকাত দেওয়ার নির্দেশ আছে, এই বিস্তারিত হিসাব তো নেই।
ঠিক ধরেছেন, এই হিসাবগুলো সবই হাদিসে নির্দিষ্ট করা হয়েছে।
সত্যি তো।
ইসলামের এমন দুটো মূল ভিত্তি নামাজ আর জাকাত পালন করতেই তো হাদিসের উপর নির্ভর করতে হচ্ছে।
শুধু এ দুটোই নয়, আরও দেখুন, যেমন হজ।
হজও তো ইসলামের স্তম্ভ।
কোরআন বলেছে যাদের সামর্থ্য আছে তাদের উপর হজ ফরজ, সূরা আলে ইমরান আয়াত সাতানব্বই। কিন্তু হজের নিয়মকানুন কি? কাবা শরীফের চারপাশে কতবার তাওয়াফ করতে হবে?
সাতবার।
সাফা মারওয়া সাই করতে হবে কতবার? আরাফাতের ময়দানে কখন যেতে হবে? কতক্ষণ থাকতে হবে? মিনা মুজদালিফায় কি করতে হবে? এই সব নিয়ম।
এগুলো সবই তো নবী সাল্লাল্লাহু সাল্লাম শিখিয়েছেন তার বিদায় হজের মাধ্যমে এবং অন্যান্য সময়ে, মানে হাদিস থেকেই জানা।
হ্যাঁ, তারপর ধরুন রোজা বা সিয়াম। রমজান মাসে রোজা রাখতে হবে, এটা কোরআনে আছে, সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। কিন্তু সেহরির শেষ সময় কখন?
সুবেহে সাদিকের আগে।
ইফতার কখন করতে হবে?
সূর্য ডোবার সাথে সাথে।
রোজার নিয়ত কিভাবে করতে হয়? কোন কোন কারণে রোজা ভাঙে, কোন কারণে ভাঙে না? কেউ যদি সফরে থাকে বা অসুস্থ হয়, তার জন্য কি নিয়ম?
এই সব খুঁটিনাটি বিষয়ও তো হাদিসেই পরিষ্কার করা হয়েছে।
ঠিক। তার মানে দেখুন, ইসলামের যে পাঁচটা স্তম্ভ, তার প্রায় প্রতিটির বিস্তারিত নাডমোরা জানার জন্য আমরা হাদিসের উপর নির্ভরশীল।
তার মানে লেখাটার মূল বক্তব্য হল, এই মৌলিক ইবাদতগুলো ঠিকভাবে পালন করতে গেলেই হাদিসের প্রয়োজন। আচ্ছা, লেখাটাতে কি আরও উদাহরণ ছিল?
হ্যাঁ, আরও অনেক উদাহরণ আছে। যেমন আজান দেওয়ার পদ্ধতি। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যে আজান দেওয়া হয়, তার কথা বা পদ্ধতি তো কোরআনে নেই।
ঠিক।
ঈদের নামাজ, জাকাতুল ফিতের, জানাজার নামাজ পড়ার নিয়ম, এমনকি অজু করার যে বিস্তারিত নিয়ম, কোন অঙ্গ কতবার ধুতে হবে, কিভাবে মাসাহ করতে হবে, এগুলোর ভিত্তি কোরআনে থাকলেও বিস্তারিত রূপরেখা হাদিস থেকেই এসেছে।
হ্যাঁ, তার মানে ইসলাম পালনের প্রায় প্রতিটি ক্ষেত্রে হাদিস অপরিহার্য।
হ্যাঁ, লেখাটার মূল সিদ্ধান্ত এটাই যে লাহুয়াল হাদিস মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বা সুন্নাহ নয়, ওটা হলো অসার কথা, গান বাজনা বা বিনোদন যা মানুষকে আল্লাহ থেকে দূরে সরায়।
আর কোরআন হল সংবিধানের মতো?
ঠিক, কুরআন হল মূল নীতি বা সংবিধান, আর হাদিস হল সেই সংবিধানের বিস্তারিত ব্যাখ্যা এবং বাস্তব প্রয়োগ, যা স্বয়ং নবী শিখিয়ে গেছেন।
তাহলে এই আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম? সারমর্মটা কি দাঁড়াচ্ছে?
সারমর্ম হল, কুরআন এবং হাদিস এই দুটো আসলে অবিচ্ছেদ্য, একটাকে ছাড়া অন্যটা অসম্পূর্ণ।
তার মানে যারা বলেন শুধু কুরআন মানব, তারা আসলে কোরআনেরই একটা নির্দেশ অমান্য করছেন, কারণ কোরআনই তো বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে এবং তার ব্যাখ্যা গ্রহণ করতে।
একদম। প্রকারান্তরে তারা কোরআনের নির্দেশই লঙ্ঘন করছেন। কুরআন ও সহি হাদিস দুটো মিলেই ইসলামের পূর্ণাঙ্গ রূপরেখা তৈরি হয়।
আলোচনাটা খুবই পরিষ্কার হল, অনেক ধন্যবাদ।
আচ্ছা, আলোচনা শেষে একটা প্রশ্ন কি আমরা শ্রোতাদের জন্য রেখে যেতে পারি?
অবশ্যই, কি প্রশ্ন?
প্রশ্নটা হল, এই যে আমরা দেখলাম ঐশী গ্রন্থ কুরআন এবং সেই গ্রন্থের যিনি বাহক ও প্রথম ব্যাখ্যাকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নির্দেশনার হাদিস মধ্যে একটা অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। এই গভীর সম্পর্কটা যদি আমরা সঠিকভাবে অনুধাবন করতে পারি, তাহলে আজকের দিনে সেটা আমাদের দিন পালন এবং ইসলাম শেখার পদ্ধতিকে কিভাবে আরও বেশি অর্থবহ ও সঠিক করে তুলতে পারে, এটা নিয়ে ভাবার অবকাশ আছে, তাই না?
খুবই সুন্দর একটা প্রশ্ন। এটা নিয়ে নিশ্চয়ই ভাবা উচিত।